জীবনে এমন একজন মানুষ খুব প্রয়োজন যে বুঝবে, বুঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না।
বউ বউ ডাক পারি, বউ গেল বাপের বাড়ি। আইরে বউ ঘরে আ, তোর জামাইরে শীতে খা। পাওয়ার অনেক ইচ্ছে ছিল, পাওয়ার হইল কই? কত করে চাইলাম তোমারে, তুমি আর আমার হইলা কই?
তুমি না বলেছিলে সব সময় আমার পাশে থাকবে, তবে আজ কোথায় তুমি? শুধু রয়ে গেল তোমার বলা কথাগুলো। তুমি আমাকে ছেড়ে হারিয়ে গেলে।
প্রিয়, তুমি আমায় বছরের প্রথম দিনটায়ও কাঁদিয়েছো।
কথা না বলে থাকতে পারি না, তার জন্যই তোমার অপেক্ষা করি। তোমার কাছে যে আমার মূল্য নেই সেটা জেনেও না জানার ভান করি।
কাছে থাকতে ভালোবাসলা না, করলা না আমারে যতন। একদিন নিজের কপাল নিজে থাপড়াইবা আর আফসোস করে বলবা আমি হারাইয়া ফেলছি রতন।
আমি বোকার মতো সারাদিন তাকেই মিস করি,
যে আমার কথা ভুলেও পাবে না।
আমি তাকেও হাসতে হাসতে ছেড়ে দিয়েছি যাকে আমি আল্লাহর কাছে প্রতিদিন কাঁদতে কাঁদতে চেয়েছি।
তোমাকে ভালোবেসে কোথায় আর পেলাম সুখ, তুমি কি জানো তোমার কথা মনে হলে আজও কেঁপে ওঠে আমার এই বুক।
ওগো হুন্ডাইনি, তোমার লাগি আমার জানে টানের গো। না না, তোলাই নোয়াইলা বাসায় হই। এতি কিল্লাই বোঝে না, এতিল্লাই আর ফরান্ডা হাড়ি যায়। দুঃখের কথা কি কমু, আমি যারে লাভ করি সে আমারে ছোট ভাই মনে করে, আর যে আমাকে লাভ করে আমি তারে নিজের ম্যাডাম দাবি করি। কি দাবি করবো, নিজের ম্যাডামরে তো ম্যাডামই ডাকবো আর কি। ভাই শিক্ষক হয় আমার শিক্ষিকা।